আবারও অ্যাকশনে নেমেছে সেনাবাহিনী। একই দিনে তিন তিনটি অনৈতিক কাজে হাত দিয়েছেন আর্মিরা। গ্রেপ্তার করেছেন বেশ কিছু কপোত কপোতীকে। প্রথমত হবিগঞ্জ শহরের রাজনগর এলাকায় মিস্টার বার্গার নামক একটি রেস্টুরেন্টে অভিযান চালিয়েছে bangladesh সেনাবাহিনী। স্কুল কলেজের শিক্ষার্থীদের টার্গেট করে অসামাজিক কার্যকলাপ পরিচালনার সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। অভিযানে বেশ কয়েকজন তরুণ তরুণীকে আটক করা হয় এবং রেস্টুরেন্টের গোপন আস্তানা বা কেবিন সংস্কৃতির উদ্বেগজনক চিত্র উঠে আসে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে মিস্টার বার্গার রেস্টুরেন্টটির বিরুদ্ধে খাবারের ব্যবসার আড়ালে তরুণ তরুণীদের জন্য অসামাজিক কার্যকলাপে সুযোগ করে দেওয়ার অভিযোগ ছিল। এলাকাবাসী ও অভিভাবকদের কাছ থেকে পাওয়া অভিযোগের ভিত্তিতে সেনাবাহিনী এই অভিযান পরিচালনা করে। অভিযানকালে সেনাবাহিনীর সদস্যরা রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করে এর অস্বাভাবিক নকশা দেখে হতবাক হন। সরু সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার পর দেখা যায়, প্রতিটি টেবিলকে উঁচু পার্টিশন দিয়ে ঘিরে তৈরি করা হয়েছে ছোট ছোট গোপন কক্ষ বা কেবিন। এই কেবিনগুলোর গঠন এমনভাবে করা হয়েছে যাতে বাহিরে থেকে ভেতরের কার্যকলাপ বোঝা প্রায় অসম্ভব। আবছা আলো এবং সংকীর্ণ পরিবেশ এটিকে সাধারণ রেস্টুরেন্টের পরিবর্তে একটি গোপন আস্তানা রূপ দিয়েছে। তল্লাশির এক পর্যায়ে রেস্টুরেন্টের পেছনের দিকে একটি গোপন সিঁড়ির সন্ধান মেলে, যা দিয়ে ছাদে যাতায়াত করা যেত। অভিযান টের পেয়ে কয়েকজন তরুণ তরুণী এই পথে পালানোর চেষ্টা করলে সেনাবাহিনী তাদের আটক করে। পরবর্তীতে রেস্টুরেন্টের ভেতর থেকে আরও কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। আটককৃত তরুণ তরুণীদের এবং রেস্টুরেন্ট কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করা হয়। একজন সেনা কর্মকর্তা তাদের এমন কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য কঠোরভাবে সতর্ক করে দেন। তিনি বলেন, এ ধরনের পরিবেশ তরুণ সমাজকে বিপথে ঠেলে দিচ্ছে। ভবিষ্যতে এমন কর্মকাণ্ডে জড়িত থাকলে তাদের অভিভাবকদের ডেকে এনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রেস্টুরেন্ট মালিককে তার প্রতিষ্ঠানের গঠন পরিবর্তন এবং অসামাজিক কার্যকলাপ বন্ধের জন্য নির্দেশ দেওয়া হয়, অন্যথায় লাইসেন্স বাতিল সহ কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। এই ঘটনায় হবিগঞ্জ শহরের সচেতন মহলে স্বস্তি ফিরে এসেছে। অনেক অভিভাবকই এ ধরনের কেবিন সংস্কৃতি বন্ধে প্রশাসনের নিয়মিত নজরদারির দাবি জানিয়েছেন। তাদের মতে, উঠতি বয়সী ছেলে মেয়েদের বিপদগামী করতে প্রতিষ্ঠানগুলো ফাঁদ হিসেবে কাজ করছে। অনেকে রেস্টুরেন্ট কর্তৃপক্ষকে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে। আপনারাও একমত কিনা জানাতে পারেন কমেন্টে। অন্যদিকে নাটোরের বড়াইগ্রামের নিজ বাড়ি থেকে তিন খদ্দের যৌনকর্মী সহ শিউলি খাতুন নামের এক আওয়ামী লীগ নেত্রীকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের আটক করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। গ্রেফতারকৃতরা হলেন বড়াইগ্রাম পৌরসভার লক্ষ্মীপুর মহল্লার মামুনুর রশিদের স্ত্রী শিউলি খাতুন, পৌর এলাকার শামসুন নাহার স্বপ্না, জেলার গুরুদাসপুর উপজেলার রোজিনা বেগম এবং মোজাম্মেল হোসেন। শিউলি খাতুন জেলা শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও বড়াইগ্রাম পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি। তিনি গত উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়ে পরাজিত হন। এর আগেও থানার ভেতরে নেচে গিয়ে ভিডিও ধারণ করে ফেসবুকে প্রকাশের ঘটনায় তিনি গ্রেফতার হয়েছিলেন।
স্থানীয় বাসিন্দারা জানান, শিউলি খাতুন দীর্ঘদিন ধরে নিজ বাড়িতে বিভিন্ন এলাকা থেকে যৌনকর্মী এনে অসামাজিক কার্যকলাপ চালিয়ে আসছিলেন। মঙ্গলবারও তার বাড়িতে দুই নারী ও এক পুরুষ এসে এমন কার্যকলাপে লিপ্ত হন। স্থানীয়রা বিষয়টি টের পেয়ে থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে চারজনকে হাতে নাতে আটক করে। বড়াইগ্রাম থানার ওসি গোলাম সারোয়ার হোসেন বলেন, শিউলি খাতুনের নামে অন্য একটি মামলায় ওয়ারেন্ট ছিল, তাকে সে মামলায় গ্রেফতার দেখানো হয়েছে এবং চারজনের বিরুদ্ধেই অসামাজিক কার্যকলাপের অভিযোগে মামলা দিয়ে আদালতে পাঠানো হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে এ ধরনের কর্মকাণ্ডের প্রতিবাদ জানালে শিউলি বেগম স্থানীয়দের নানা হয়রানির শিকার করতেন। নারী নির্যাতনের মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিয়ে তিনি তাদের কণ্ঠ রোধ করতেন। স্থানীয়দের ভাষায় টিকটকার শিউলি বেগম দেহ ব্যবসায়ী ও পতিতাদের গড মাদার হিসেবে পরিচিত। এছাড়া ছাত্র জনতার ওপর হামলার অভিযোগে কুমিল্লা মহানগর ১৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য আকবর হোসেন রকিকে আটক করেছে bangladesh সেনাবাহিনী।